নমস্কার। তাহলে কি এবার নিয়োগ দুর্নীতির ঘটনাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও জড়িয়ে যাচ্ছে? অনেকে বলছেন, এত বড় কাঁচা কাজ কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবেন? অনেকে এই প্রশ্নটাও তুলছেন। নির্বাচনী প্রচার মঞ্চ থেকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি 294টা বিধানসভা আসনের প্রার্থী, আপনারা আমাকে দেখেই ভোট দিন, তখন তার নির্বাচনী এজেন্টের বিরুদ্ধে যখন এই অভিযোগ সামনে আসছে, তখন কোনোভাবে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দায় এড়াতে পারেন? এই প্রশ্নটাও উঠে যাচ্ছে। 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী এজেন্ট শেখ সুফিয়ানের কথা মনে আছে তো? জাহাজ বাড়ি বানিয়ে যিনি বিতর্ক গড়েছিলেন, সেই দাপুটে তৃণমূল নেতা শেখ সুফিয়ানও নিয়োগ দুর্নীতিতে প্রতারিত হয়েছেন। তাহলে জানা যাচ্ছে, চাকরির জন্য 4 কোটি টাকা দিয়েছিলেন শেখ সুফিয়ান। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে সেই টাকা দিয়েছিলেন তিনি। সিবিআইকে দেওয়া বয়ানে এমনই দাবি এক সাক্ষীর। আদালতে দেওয়া সিবিআইয়ের এক নথি থেকে জানা যাচ্ছে, প্রাথমিক এবং এসএসসির তালিকা সুজয় কৃষ্ণকে পাঠিয়েছিলেন শেখ সুফিয়ান। টাকা দিয়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্রের এজেন্ট অরুণ হাজরাকে। এখানেই শেষ নয়, সাক্ষীদের বয়ানে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। কালীঘাটের কাকুর বাড়িতে টাকা যেত টিভির বাক্সে। টাকা লেনদেনের সময় বন্ধ রাখা হতো সুজয় কৃষ্ণের নিউ আলিপুরের বাড়ির সিসিটিভি ক্যামেরা। আইনজীবী cpm নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এই শেখ সুফিয়ানই বলতে পারবেন উনি নেতার কথাই নাকি নেত্রীর কথাই টাকা দিয়েছিলেন। উনি তো বিশ্বস্ত সেনার একজন। আমি তো এটাও জানি, অনেক তৃণমূল কর্মী নিজেকে তৃণমূলের সৈনিক পরিচয় দেওয়াই তাদের শুনতে হয়েছে। অন্যদের থেকে 10 নিচ্ছিল, তুমি 6 দাও। অপরদিকে bjp নেতা তরুণ জ্যোতি তেওয়ারি জানিয়েছেন, আজ যদি সুফিয়ান এই কথা বলে তাহলে কাকে দিয়েছেন আর কার নির্দেশে এই টাকা দিয়েছেন তা বলে দিলে সুবিধা হয়।